উমর_রাদিয়াল্লাহু ছিলেন বিশ্বের অন্যতম শক্তিশালী খলিফা, শুনলে কেঁপে উঠত। কিন্তু আল্লাহর ভয়ে তার হৃদয় নরম তুলার মতো হয়ে যেত। প্রকৃত takoya মানে এই, দুনিয়াতে যত বড় ক্ষমতাবান হই না কেন, আল্লাহর সামনে আমরা সবাই অসহায়। উমর ইবনুল খাত্তাব কুরাইশ গোত্রের আদি বংশে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল খাত্তাব ইবনু নুফাইল এবং মাতার নাম ছিল হাতমা বিনতে হিশাম। কুরাইশ বংশ সেই সময় মক্কার প্রভাবশালী ও সম্মানিত বংশগুলোর মধ্যে একটা ছিল। ইসলাম গ্রহণের আগে উমর ছিলেন কঠোর স্বভাবের এবং সম্ভাবশালী ব্যক্তি ছিলেন, কিন্তু ইসলাম গ্রহণের পর তার জীবন সম্পূর্ণ পাল্টে গিয়েছিল। তিনি আল্লাহভীতি ও সরলতা নিয়ে চলতেন। খলিফা হয়েও তিনি সাধারণ মানুষের মতো জীবনযাপন করতেন, কোনো বিলাসিতা রাখতেন না। খলিফা উমর ইবনুল খাত্তাব রাষ্ট্রের শাসক হলেও সাধারণ মানুষের মতোই জীবনযাপন করতেন। এক রাতে গোপনে মদিনার রাস্তায় বের হলেন মানুষের অবস্থা জানতে। তার পোশাক ছিল খুব সাধারণ, সাথে কোনো রাজকীয় পাহারা ছিল না। হাঁটতে হাঁটতে তিনি দেখলেন একটি ছোট কুঁড়ে ঘরের ভেতর থেকে কান্নার শব্দ আসছে। দরজার কাছে গিয়ে দেখলেন এক মা হাঁড়িতে পানি ফুটাচ্ছেন আর বাচ্চারা ক্ষুধায় কাঁদছে। উমর_রাদিয়াল্লাহু জিজ্ঞাসা করলেন। মহিলা উত্তর দিলেন, তারা ক্ষুধায় কাঁদছে, আর আমি শুধু পানি ফুটাচ্ছি যাতে তারা ভেবে নেয় খাবার রান্না হচ্ছে, হয়তো এই আশায় তারা ঘুমিয়ে পড়বে। এ কথা শোনার পর উমর_রাদিয়াল্লাহুর চোখে পানি চলে আসে। তিনি তৎক্ষণাৎ বাইতুল মাল বা রাষ্ট্রীয় ভাণ্ডার থেকে নিজের কাঁধে এক বস্তা আটা ও কিছু খাবার নিলেন। এক সহকারী বলল, হুজুর, আমি নিয়ে যাই। উমর_রাদিয়াল্লাহু দৃঢ়ভাবে বললেন, না, কিয়ামতের দিন এই দায় আমি কারো কাঁধে চাপাব না। তিনি নিজেই সেই খাবার নিয়ে মহিলার ঘরে পৌঁছে রান্না করতে সাহায্য করলেন, শিশুদের পেট ভরালেন এবং চুপচাপ চলে গেলেন, যাতে কেউ জানতেও না পারে যে রাতের গভীরে খলিফা নিজেই দরিদ্রদের সেবা করেছেন। উমর_রাদিয়াল্লাহুর লাইফস্টাইলের সবচেয়ে বড় শিক্ষা দেয়, পাওয়ার থাকা সত্ত্বেও হিউমিলিটি এবং মানুষের সেবার প্রতি ভালো। উমর_রাদিয়াল্লাহু ছিলেন অসাধারণ বীর ও নির্ভীক যোদ্ধা। তিনি ইসলাম গ্রহণ করার পর প্রকাশ্যে কাবা শরীফে নামাজ পড়ে ঘোষণা দেন, আজ থেকে আমরা গোপনে নয়, প্রকাশ্যে আল্লাহর ইবাদত করব। যুদ্ধক্ষেত্রে তার কৌশল, দৃঢ়তা ও সাহস ছিল অনন্য। অনেক বড় বড় যুদ্ধে মুসলিম বাহিনী তার নেতৃত্বে বিজয় লাভ করেছে। খন্দকের যুদ্ধ ছিল এমন এক সময় যখন মদিনা প্রায় দশ হাজার শত্রু সৈন্য দ্বারা ঘেরাও হয়ে গিয়েছিল। মুসলিমরা চারদিক থেকে আক্রমণের মুখে, আর শীতের তীব্র ঠান্ডা ও খাদ্যের অভাব, সব মিলিয়ে অবস্থা খুব কঠিন ছিল। শত্রুরা একসময় খন্দকের এমন একটি সরু অংশ দিয়ে প্রবেশের চেষ্টা করল, যেখানে তাদের একজন বিশাল দেহের যোদ্ধা আমর ইবনে আবদেওদ মুসলিম বাহিনীকে চ্যালেঞ্জ ছুড়ে দিল, তোমাদের মধ্যে কে আছে যে আমার সাথে একা লড়াই করবে?
তার এই চ্যালেঞ্জে মুসলিমরা শঙ্কিত হয়ে পড়ল, কারণ এই ব্যক্তি একাই শত সৈন্যের সমান শক্তিশালী যোদ্ধা হিসেবে পরিচিত ছিল। তখন উমর রাদিয়ে দাঁড়িয়ে সাহসের সাথে বললেন, আমি তার মুখোমুখি হব আল্লাহর সাহায্যে। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে উমর রাদিয়াল্লাহু আনহু দৃঢ় প্রতিজ্ঞা ও ভয়হীনতা প্রমাণ করে তিনি শুধু প্রশাসক ছিলেন, এক ফিয়ারলেস ওয়ারিয়ার। যুদ্ধের ময়দানে তার উপস্থিতি ছিল মুসলিম বাহিনীর জন্য এক বিশাল সাহসের। উমর রাদিয়াল্লাহু ছিলেন বিশ্বের অন্যতম শক্তিশালী খলিফা, শুনলে কেঁপে উঠত। কিন্তু আল্লাহর ভয়ে তার হৃদয় নরম তুলার মতো হয়ে যেত। প্রকৃত takoya মানে এই, দুনিয়াতে যত বড় ক্ষমতাবান হই না কেন, আল্লাহর সামনে আমরা সবাই অসহায়। আপনি আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন এবং ইসলামিক নতুন নতুন ভিডিও পেতে সাথে থাকুন।